নমস্কার সকলকে, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার এই ব্লগটা আজকে miniature painting নিয়ে, আর আছে dragon fruit. এক ইন্টেরিয়র ডিজাইনার আমাকে অর্ডার দিয়েছে মাদার অফ পার্লের ওপরে ইন্ডিয়ান miniature painting আঁকতে হবে। মাদার অফ পার্ল বলে যে কিছু হয় এর আগে আমি শুনিনি, এই ডিজাইনারের কাছ থেকেই আমি প্রথম শুনলাম। তো আমি কি নেব না নেব কিভাবে বুঝবো সেটা মাদার অফ পার্ল, সেই জন্য আমি ডিজাইনারকেই বললাম যে আপনি আমাকে আমার অ্যাড্রেসে কুরিয়ার করে দিন মাদার অফ পার্ল বা যার উপরে আঁকতে হবে সেই জিনিসটা। তা ডিজাইনার আমার কথা শুনে বলল ঠিক আছে আমি কুরিয়ার করে দেবো তোমার অ্যাড্রেসে। তো এই অ্যামাজন থেকে, ডাইরেক্ট অ্যামাজন থেকে কুরিয়ার করে দিয়েছে। তো এই রকম জিনিস, তো এই এর ওপরেই আমাকে ইন্ডিয়ান miniature painting আঁকতে হবে। এতগুলোর ওপরে আঁকতে হবে না, আমাকে আঁকতে হবে একটাই, কারণ অ্যামাজনে একটা পাওয়া যাচ্ছিল না, ছ ছটা পাওয়া যাচ্ছিল। সেই জন্য বললো যে তোমাকে আমি ছটাই কুরিয়ার করে দিলাম, কিন্তু তুমি কাজ হয়ে গেলে আমাকে একটার ওপরে আঁকবে আর বাকিগুলো আমাকে পাঠিয়ে দেবে। তো আমি বললাম ঠিক আছে তাহলে তাই হবে। আর সকালবেলায় এইসব খুলে দেখতে দেখতেই আমার টিফিন খাওয়ার সময় হয়ে গেল, প্রায় সাড়ে নটা বাজে। আজকে আমার টিফিনে আছে এই যে দই, টক দই নিয়ে নিয়েছি, যেহেতু খুব গরম সেই জন্য আমি টক দই নিয়ে নিয়েছি। আর টক দইয়ের মধ্যে একটু আমি এই চিনি আর একটু নুন দিয়ে দিই, তাতে আমার বেশি ভালো লাগে। আর এই ব্রাউন ব্রেড, আর যেহেতু এখন আমের সময়, আম না খেলে তো চলবেই না, সেই জন্যে একটা আম নিয়ে নিয়েছি। মিনিয়েচার পেন্টিংয়ের ড্রয়িং শুরু হয়ে গেছে। যেহেতু আমার হাতে অন্যান্য কাজ রয়েছে, খুব আর্জেন্ট কাজ কিছু যেগুলো আমাকে করতে হবে, তো সেই জন্য আমি সুজনকে বললাম, সুজন তুমি এই কাজটা তুমি করো আর কি। তো সুজন বললো যে ঠিক আছে দাদা আমি করে দেবো। এই যে ড্রয়িংটা হয়েও গেছে এবং খুব নিখুঁত এবং খুব সুন্দরভাবে সুজন ড্রয়িংটা করেছে এবং এই কালারও শুরু হয়ে গেছে। আসলে গত বছর আমি সুজনের একটা কাজ দেখেছিলাম। গত বছর লক্ষ্মী পুজোর ঠিক আগে আগে ও একটা সরার অর্ডার পেয়েছিল যে লক্ষ্মী ঠাকুর আঁকতে হবে, এবং সেই লক্ষ্মী ঠাকুর রিয়েলিস্টিকভাবেই এবং করেছিল এবং খুব সুন্দর করেছিল। এবং তার মধ্যে যেটা সবথেকে আমার ভালো লেগেছিল, লক্ষ্মীর হাতে যে ধানের ছড়াটা ছিল, প্রত্যেকটা ধান খুব সুন্দরভাবে নিখুঁতভাবে ধরে ধরে করেছিল।
তো আমি তখন ভাবলাম তাহলে এই পেন্টিংটা আপাতত সুজনকে দিয়েই করানো যাবে, একমাত্র সুজনই এটা করতে পারবে। আর এদিকে আমার বহু প্রতীক্ষিত ড্রাগন গাছে ফুল এসেছে এবং যেটা দেখতে আমার সত্যি খুব ভালো লাগছে এবং মনটা খুব খুশিতে ভরে গেছে যে না, এই ড্রাগন গাছে অন্তত একটা ফুল এসছে। কারণ প্রায় দেড় বছর আগে এই গাছটা লাগানো হয়েছে এবং বহু প্রতীক্ষার ফল হচ্ছে গিয়ে এই ফুল। ওহ দারুণ! আর কয়েকদিন পরেই এই ফুলটা ফুটে গেছে রাতে, কারণ একমাত্র রাতের বেলাতেই এই ফুলগুলো ফোটে এবং পরের দিন ভোরবেলাতে আবার সে ঝরে যায়। আর এই ড্রাগন গাছের ফুল খানিকটা ব্রহ্মকমলের মতনও দেখতে। উফ, কি রূপ, অপূর্ব সুন্দর না? সত্যি খুব সুন্দর। রাত্রিবেলা পুরো ফুল ফোটার সঙ্গে সঙ্গেই পরাগ মিলনটা ঘটাতে হয়, কিন্তু সেটা আমাদের জানা ছিল না। আমরা ভেবেছিলাম যে ভোরবেলা করতে হয়, তো খুব সকালবেলা উঠেই পরাগ মিলনটা ঘটিয়েছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি সেটা রাত্রিবেলাতেই করতে হয়, কারণ তাতে নাকি ফল খুব ভালো হয় এবং খুব সুন্দর হয় আর কি, মিষ্টি হয়। খুব বেশি ইনফরমেশন জানা নেই, যেটুকু জানা ছিল সেটুকুই বললাম। ভুল কি ঠিক সেটা আমি বলতে পারবো না, এটা করে তাই করলাম। আর এদিকে সুজন কালার করছে এবং খুব যত্ন নিয়ে খুব ধরে ধরে একদম এক একটা লাইন খুব সুন্দরভাবে টানছে। যখন খুব সূক্ষ্ম কাজ করতে হয় কিংবা খুব সূক্ষ্ম লাইন টানতে হয়, তখন আমাদের নিঃশ্বাস প্রশ্বাস কন্ট্রোল করতে হয়, শ্বাস বন্ধ রাখতে হয়, না হলে হাত কেঁপে যায়। আপনারা কখনো ট্রাই করে দেখেছেন? দেখবেন। হ্যাঁ, তাই সুজনকে এই কাজটা করতে গিয়ে অর্ধেক সময় নিঃশ্বাস প্রশ্বাস বন্ধই রাখতে হবে, এবং হয়েছে আর কি। অনেকেই হয়তো ভাববে যে নিজের ভিডিওতে অন্যের প্রশংসা কেন করছে, তা না, এই পৃথিবীতে যা ভালো তা ভালো এবং তাকে ভালো বলতেই হবে। ভালো বললে নিজের মান কখনোই কমে না, বরং বাড়ে। আসলে ভালো ভাবতে হবে, মানুষের ভালো চাওয়া শিখতে হবে, তবেই ভালো হবে। আর এদিকে ড্রাগন ফল বড় হচ্ছে, যৌবনের দিকে যাচ্ছে, আর কিছুদিন পরেই লাল রং ধারণ করবে। আর প্রথম ফলটা বড় হওয়ার সাথে সাথে দেখা গেল আরও অনেক কুড়ি এসছে এবং গাছ ভরে কুড়ি এসছে, ড্রাগন ফলের মানে ফুল হবে আর কি, ফুল হচ্ছে। আর এই দেখে আমাদের বাড়ির সকলেই খুব খুশি, আমার বউ, আমার মেয়ে সত্যি অনেক খুশি হয়ে গেছে।
আর এই মিনিয়েচার পেন্টিংটা অনেকটাই হয়ে এসছে, এখানে এই ফিগারটা হয়ে গেছে। শুধু এই গাছগুলোর ওপরে কিছু ডিটেলিং আছে, মানে পাতা দিতে হবে, সেই পাতার ডিটেলিংগুলো দেওয়া হয়ে গেলেই আমাদের হয়ে যাবে। আর এই ছবির রস নেওয়ার জন্য একটা পিঁপড়েও অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছে এই টেবিলটার উপরে। হ্যাঁ সত্যি পিঁপড়েটার রসবোধ আছে, সেটা বলতেই হবে। কাজ প্রায় শেষের দিকে এবং সত্যি কাজটা খুব সুন্দর হচ্ছে এবং শেষমেশ খুব ভালো হবে। সুজন অ্যাকচুয়ালি আমার স্টুডেন্টও, ও আমার কাছে আঁকাও শেখে তো, এবং ওয়াটার কালার এই প্রথম করেছিল এবং সত্যি অনেক সুন্দর করেছে। একটা সাধুর মুখ অপূর্ব করেছে, খুব সুন্দর করেছে। প্রথম করছে এরকমভাবে, অথচ বোঝাই গেল না যে প্রথম করলো, খুব ভালো। আর এদিকে ড্রাগন ফ্রুটটা হচ্ছে কি লাল হয়ে গেছে, সত্যি খুব ভালো লাগছে দেখতে, মনের ভেতরে এত আনন্দ হচ্ছে না কি বলবো। আর এই ফুলগুলো আস্তে আস্তে বড় হচ্ছে ধীরে ধীরে, বাহ দারুণ, দেখতেও ভালো লাগছে। কত ছবিও শেষের পথে। আর এদিকে ড্রাগন ফ্রুটও লাল হয়ে গেছে, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, সেই জন্য ছিঁড়ে নিচ্ছে। আমি মেয়েকে বললাম যে মুচড়ে মুচড়ে ওটাকে ছিঁড়ে নিতে, এই যে ছিঁড়ে নিল। এবার এটাকে আমরা কেটে তার টেস্ট উপভোগ করব, দেখি কেমন হয়েছে আমাদের এই ড্রাগন ফল, অনেক প্রতীক্ষিত ড্রাগন ফল। মাদার অফ পার্লের ওপরে আমাদের indian painting অনেক ধৈর্য নিয়ে করা হয়েছে এবং তার ফলও খুব সুন্দর আমরা পেয়েছি। আর ড্রাগন ফলও আমাদের অনেক ধৈর্যের যে ফল, কতটা মিষ্টি হয় সেটা আমরা দেখব। হ্যাঁ, খুব বেশি মিষ্টি হওয়ার দরকার নেই, মোটামুটি হলেই চলবে, প্রথম ফল বলে কথা। এই যে ফলটা কাটলাম, বাহ কি সুন্দর রং, সত্যি এই কালারটাই আমরা ভাবছিলাম হলে খুব ভালো হয়, আর এটাই হয়েছে, দারুণ। আজকের ব্লগটা এই পর্যন্তই, আজ তবে রাখি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। ভিডিওটা কেমন লাগলো সেটা একটু কমেন্টে জানাতে পারেন, আর পারলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নমস্কার।